আরে কবরস্থানে কে? ওখানে কি করছে? যাই তো দেখে আসি। এই কে আপনি? নিজাম চোর? ওঠ বলছি, ওঠ। তুই এখন চুরি বাদ দিয়ে লাশ চুরি করা শুরু করেছিস।
স্যার না স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
ভালো হয়ে গেছিস? চোরের মার বড় গলা। চল থানায় চল, আজকে তো দেখাচ্ছি মজা।
না না স্যার, স্যার ছাড়িয়ে দেন স্যার।
ওকে ছেড়ে দাও, আমার অনেক কষ্ট হচ্ছে, ওকে ছেড়ে দাও, আমাকে কবর থেকে বের করো।
ওই তো নিজাম চোর ওখানে। এই নিজাম।
স্যার আমাকে ধরেন না স্যার।
না না, আমি তোমাকে ধরতে আসিনি। আচ্ছা নিজাম, তুমি কিভাবে জানলে এই কবরে এত আজাব হচ্ছে?
আমি রাস্তাতে যাচ্ছিলাম তখন শুনতে পাচ্ছিলাম কে যেন বলছে আমার পাশের কবরে খুব আযাব হচ্ছে, সেই আযাব আমার কবরেও আসছে, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই জন্য এসে আমি কবর খুঁজছি। স্যার আপনি কিভাবে জানলেন আমি যে এই কবরস্থানে রয়েছি?
তোমাকে আমি ধরে নিয়ে যাওয়ার পর যখন আমি অফিসে ঘুমাই তখন।
এই তুই নিজাম চোরকে আটকাচ্ছিস কেন? জানিস না আমার কবরে কষ্ট হচ্ছে?
আল্লাহ তাআলা সকল কবরবাসীকে জান্নাত নসিব করুক, আমিন।
বন্ধুরা সকলে কমেন্টে আমিন লিখবে।